আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে নেব এরকম মজার একটা নাস্তার রেসিপিটা। সকাল হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক, যে কোনো টাইমই বানিয়ে নিতে পারেন। উপরে থাকবে একদম ক্রিসপি, ভিতরে থাকবে সফট জালিদার। কিভাবে বানাবো এই রেসিপিটা দেখে নিন মাত্র দুটো উপকরণ দিয়ে। মেন উপাদান হচ্ছে লাগবে আলু। এখানে কাঁচা আলুটা আমি নিয়েছি, ছুলে নিয়েছি। এখন যে গ্রেটটা দিয়ে এটা আমি মানে সবজি কাটা যেটা মেশিন সেটা দিয়ে আমি কুচি কুচি করে নিই। আপনারা হাত দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, তা তো ভালো হবে। এটাতে কাটলে কি বেশি চিকন চিকন হবে আর দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে আমি একটা কড়াইতে দিয়ে দেবো, কেন কি এটা অবশ্যই খুব এক্সট্রা থাকে, এই জন্য ধুয়ে নিতে হবে আলুটা। তারপরে আমি ধুয়ে নিয়েছি দেখুন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। বেশি মশলা এখানে লাগবে না, আমি 1 কাপের মতন পানি ব্যবহার করব এখানে। বেশি পানি এখানে কোনো ব্যবহার নেই, কেন কি যত চিকন আলু দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে যে আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপরে আমি 1 চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি, আর হাফ চামচের মতন হলুদ ব্যবহার করেছি, আর স্বাদ মতন লবণ। এখানে যত আমি কাঁচামরিচ ব্যবহার করেছি এই জন্য আমি লাল মরিচের গুঁড়ো আমি ব্যবহার করব না, শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করবো। আপনারা চাইলে কাঁচা মরিচের বদলে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার আলুটা এর ভিতর কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে আসছে, আপনারা দেখে বুঝতে। তারপরে আমি এখানে সুজি নিয়েছি, 1 বাটি সুজি নিয়েছি। আপনারা যতটুক লাগবে পানিতে ততটুকুই দেবেন। যত সময় একটা আঠাইলে একটা ডোর মতন না হয়ে যায় তত পর্যন্ত কিন্তু আপনারা সুজি, এখানে কিন্তু আটা, ময়দা, কর্নফ্লাওয়ার কিচ্ছু ব্যবহার করা লাগবে না, যা সুজি এবং আলু। আমার আলুটা একদম পুরোপুরি কুক হয়ে গেছে। তারপর আমি আরেকটু পানি টানাই নিলাম, দেখি আপনারা বুঝতে পারছেন। তারপরে আপনাদের আমি দেখাই দিতেছি কতটা আলুটা একদম পারফেক্টলি কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যদি কাঁচা থাকে তাহলে কিন্তু এটা ম্যাশ হবে না, বুঝতে হবে একটা পারফেক্ট একটা ডোর মতন হবে। আর পানিটাও কিন্তু টেনে গেছে, গায়ে গায়ে একদম মাখিয়ে গেছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। হাতের সাথে ডলা দিলে একদম মানে হাতের সাথে লেগে যাওয়া লাগছে, তার মানে পারফেক্ট। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম সুজি। এখানে আমার পুরো 1 বাটি সুজি লাগছে। এখান থেকে দেখেছেন 1 বাটি থেকে আমি একটু খালি রাখছিলাম, আমার ওটাও পরে আমি দিয়েছি, তাইতে আমার 1 বাটি সুজি এখানে ব্যবহার করেছি। দেখুন 1 বাটি সুজি ব্যবহার করে একদম আঠাইলে একটা ডোয়ের মতন কিন্তু হয়ে গেছে। একদম আঠাইলে একটা যেরকম আমরা রুটি বলি সেরকম একটা ইসের মতন হবে, একটা ডোর মতন হবে। আরেকটু আমার মনে আরেকটু হবে, এই জন্য আমি আরেকটু নাড়াচাড়া করে নেওয়া লাগছি কড়াইতে। তারপরে আমি একটু ছড়াইয়ে দিয়েছি। এটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু এটা শক্ত হয়ে পড়বে, এজন্য এখানে ভয়ের কোনো কারণ নাই। একদম পারফেক্ট একটা ডো হয়ে গেছে। দেখুন কোড়ের থেকে যত উঠে আসতেছে এই জন্য বুঝবেন যে পারফেক্ট একটা ডো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে এটা আমি খুব সুন্দর করে সেটা কিন্তু অতিরিক্ত গরম হাত দেওয়া যাওয়া লাগছে না, আমি চামচ দিয়ে করে নেওয়া লাগছি।
যখন মানে হালকা কুসুম গরম থাকবে তখনই এটা আপনারা মদে নেবেন। মদে নিয়ে একদম সফট একটা ডো বানাই নিতে হবে। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে সফট একটা ডো বানাই নিয়ে গেছে। আমি হাতে একটু তেল মাখাই নিয়েছিলাম। সফট, একদম সফট নরম করে একটা ডো এখানে তৈরি করে নিতে হবে, মদে নিতে হবে। এটা হয়তো 2-3 মিনিট লাগতে পারে, বেশি সময় লাগবে না। যদি আলু ম্যাশ না হয় তাহলে কিন্তু একটু টাইম লাগবে। যেহেতু আমার আলুটা পারফেক্টলিভাবে কুক হয়েছে এই জন্য বেশি টাইম লাগে না। দেখুন একদম আমার এটা মদে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম রুটির মতন, আমরা রুটি যেরকম বানাই সেরকম একটা ডো কিন্তু হয়ে গেছে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই যে আপনাদের রেস্টে রাখতে হবে না, এখনই কিন্তু আমি সহজে কিন্তু এই নাস্তাটা এখনই বানিয়ে নেব। দেখুন কত সুন্দর সফট একটা ডো কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। আমি কিন্তু বেশি ছোটো করব না এবং বেশি বড়ও করব না। অবশ্যই হাতে একটু তেল মাখাই নেবেন, তাহলে এটা নাস্তাটা বানাইতে আপনার সুবিধা হবে। দেখুন এরকম আমি হাতের পর দিয়ে দিয়ে গোল গোল করে আগে একটু খুব সুন্দর করে গোল করে নিয়ে তারপরে আমি লম্বা করে নিয়ে তারপরে আমি এটা বানাই নেবো। যেরকম চমচম মিষ্টি আমরা বানাই লম্বা করে সেরকম একটা শেপ আপনার দিয়ে নেব। আপনারা চাইলে গোল করে বানালে আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন, কিন্তু আমি আমার এই পছন্দ অনুযায়ী আমি এই নাস্তাটা বানাই নিলাম। এক এক করে সব এই নাস্তাগুলো আমি বানিয়ে নেব। একদম চমচমের শেপ আমি দিয়েছি, প্রথমে একটু গোল করেছি, পরে আমি লম্বা করে খুব সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর কালিজিরাটা দেখুন কি সুন্দর ফুটে উঠছে। এখন আমি এক এক করে ভেজে নেব। অবশ্যই একটু তেলটা এখানে ভাজতে একটু তেলটা একটু বেশি ব্যবহার করবেন, এটা একটু ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। অবশ্যই তেলটা আগে একটু গরম করে নেবেন ভালো করে, তারপরে কিন্তু চুলের আঁচ একদম লো মিডিয়ামে করে ভেজে নেবেন, তাহলে উপর থেকে একদম খোকলা হবে, ভিতরে একদম মুসমুসে হবে। আমি প্রথম চুলের আঁচ হাই হিটি করে একদম গরম করে নিয়েছিলাম। সঙ্গে সঙ্গে উল্টে বাদ যাইবেন না, একটু টাইম নিয়ে একটু উল্টাইতে হবে। এমনি যখন দেখবেন এমনি মানে এক পিস হয়ে গেছে তখন এমনি কিন্তু এরা কিন্তু কড়াইটা ছেড়ে দেবে, দেখে আপনারা বুঝতে পারছেন। কোনো লাগবে না, কিচ্ছু হবে না, এখানে কর্নফ্লাওয়ারের দরকার নেই, আটার ময়দা কিচ্ছু দরকার নাই, বেসনও দরকার নেই, জাস্ট দুটো উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। এরপর সুন্দর বা মজার একটা নাস্তার একটা রেসিপি। আর টেস্ট একদম দুর্দান্ত পাবেন, এত মজা এটা লাগছে, এর ভিতরে একদম অসাধারণ একটা রেসিপি। আশা করি খুবই ভালো লাগবে। বাসায় একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত লাগবে। আর এটা যদি বাচ্চাদের কোনো নাস্তার জন্য দেওয়া হয় বা বাচ্চাদের আপনারা টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। একদিন আগে আপনারা বানাই থুয়ে দিলেন, সকালবেলা আপনারা শুধু ফ্রাই করে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু বাচ্চার মন কিন্তু একদম খুশি হয়ে যাবে।
এরকম একটা শেপ দিয়ে নেবেন আপনারা, দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অবশ্যই একটু সময় নিতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, বেশি ফোলাও হবে না, উপরে কিন্তু ক্রিসপি না। ভাজার সময় কিন্তু উপরে সং সং করে শব্দ হয়েছিল, এতটা ক্রিসপি হয়েছে। আমি এক এক করে খুব সুন্দর করে ভেজে নেব এবং তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন একদম ফুলে গেছে, কত বড় একটা হয়েছে। আমি সবগুলোই একই পদ্ধতিতে ভেজে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপগুলো দিয়ে নিতে পারেন। আর চুলের আঁচ অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, তুড়াহাড়া করা যাবে না। আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত লোভনীয় লাগছে আর উপর থেকে কতটা ক্রিসপি, আপনাদের আমরা বুঝাতে পারি। আর দুর্দান্ত একটা টেস্ট, এত সুন্দর হয়েছে। এর সাথে যদি একটু সস হয়, কিন্তু আমার সস বের করার আগেই কিন্তু এটা শেষ হয়ে গেছে। জাস্ট আমার বানাইতে যত টাইম, দেখুন ভিতরে কতবার ফোলা হয়েছে আর উপরে একদম ক্রিসপি নরম সফট, মানে সব দিক থেকে একদম পারফেক্ট একটা রেসিপি। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করুন, আর কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন আপনারা, আর অবশ্যই ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।